মৃত্যুর মুখ থেকে ফিরে এসে অচেনা ছবির মতো সব, পৃথিবীর সব রং একাকার, রঙ্গোলি দোল উৎসব। দেহের কোথায় কি জানি না কিছুই, যন্ত্রণা কারে কয় যায়নি কো বোঝা। চিকচিক হাসি মুখ স্বজনের ভরসায় ডাক্তার, মরা নয় সোজা। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে চেনা মুখে আশ্বাস বাণী, জীবন যতই ছোট হোক বাঁচার অমৃত হাতছানি। তিলেক জীবনে শত পরমায়ু, মরণ যখন শেষ কথা, ছোট ছোট ব্যথা চেতনায় আনে মহাজীবনের গীতিগাথা। হও সাবধান, ও পথে যেও না, যেন প্লাবনে ঠেকানো বালির বাঁধ। যতটুকু পারি মানি কিছু তারি, ত্যাজি ধীরে ধীরে মনের স্বাদ। গভীরে ক্ষত মজ্জা মগজে, দিন গুনে প্রাণ আশা জাগায়, সবুজে শিশিরে কুসুম শোভায়, বাতায়ন সিধে জোছনা চায়। প্রিয়জন যারা প্রিয় তো আছেই, বিশ্বাসে বাঁচি প্রতি নিঃশ্বাসে। জীবনের মতো চেতনার মতো নাই কোনো ধন জগতের মাঝে। পরাণ সহে না এত দোল খাওয়া, একদিন বাতি যাবে তো নিভে। চাওয়ার পাওয়া পড়ে রবে সব, জীবনের স্বাদ জীবনেই রবে।